রয়েছি সিলেটের কিন ব্রিজের সামনে। আপনারা ক্যামেরার সম্মুখে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পুলিশের সদস্যরা রয়েছেন। তারা এই মুহূর্তে হকার উচ্ছেদ অভিযান চালাচ্ছেন। কিছুক্ষণ আগেও এখানে বেশ কিছু হকার ছিল, তবে পুলিশের অভিযানের ফলে তারা যে পেরেছেন যেদিকে দৌড়েছেন তাদের মালামাল নিয়ে। আমরা ইদানিং লক্ষ্য করছি সিলেটের হকাররা এখন আর কোনো জিনিসপত্র না এনে শুধুমাত্র হাতে করে পণ্য নিয়ে রাস্তায় দাঁড়িয়ে বিক্রি করেন। কিছুক্ষণ আগেও এখানে বেশ কিছু হকার ছিল, তারা মালামাল নিয়ে দৌড়ে পালিয়েছেন। দেখতে পাচ্ছেন ক্যামেরার সম্মুখে এখানে পুলিশের সদস্যরা রয়েছেন, তারা এই মুহূর্তে হকার উচ্ছেদ অভিযান চালাচ্ছেন। সেটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে সিলেটের কিন ব্রিজের সামনে রয়েছি এবং দেখতে পাচ্ছি তারা কিন ব্রিজের নিচে যাচ্ছেন, আমরাও যাচ্ছি তাদের সাথে, দেখি কি হয়, কি অভিযান চালান। আমরা সরাসরি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রয়েছি সিলেটের কিন ব্রিজের সামনে। আপনারা জানেন যে এই জায়গাটিতে কিছুদিন আগে সিলেটের নতুন ডিসি সারোয়ার আলম একটি অভিযান চালিয়েছেন। এখানে অবৈধ কাজ কারবার হয়ে থাকে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এমন একটি আলটিমেটাম দেওয়া হয়েছে এবং তাদেরকে এখান থেকে সরে যেতে বলা হয়েছে। তারপরেও আমরা দেখতে পাচ্ছি এখানে নারী পুরুষ সবাই রয়েছেন। এখানে কিন্তু অপকর্ম হয়ে থাকে প্রিয় দর্শক। এই যে দেখুন, এর ভিতরে নারীরা রয়েছে, এখানে পুরুষরাও ঘুমাচ্ছে। এই জায়গাটি একেবারে বন্ধ করে দেওয়া উচিত, কারণ এখানে সব ধরনের অপকর্ম চলে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ এই মুহূর্তে তাদের বিরুদ্ধে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই যে দেখুন, নারী পুরুষ বসে আছে এবং নারী পুরুষ প্রায় সময় এখানে থাকে। দেখি তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়। পুলিশের সদস্যরা রয়েছেন এখানে। এখানে যারা নারীরা থাকে তারা কিন্তু নানা রকম অপকর্মের সঙ্গে লিপ্ত। এছাড়া অনেক পুরুষও আছে এখানে গাঁজা সেবন করে, কেউ কেউ গাঁজা বিক্রিও করে, এমনও একটি তথ্য আমরা পেয়েছি। যখনই অভিযান শেষ হয় তখনই দেখতে পাই যে হকাররা আবার যেন কোথা থেকে চলে আসে। কে কোন জায়গা থেকে দেখছেন, কেমন লাগছে আপনাদের এই হকার উচ্ছেদ অভিযান, আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা রয়েছি পুলিশের সঙ্গে, তারা আজকের এই অভিযানটি পরিচালনা করছেন। আমরা এই যে দেখুন, আলী আমজাদের ঘরের নিচে বসে ব্যবসা করছেন অনেক হকাররা এখনো। আমরা এই মুহূর্তে চাঁদনীঘাটের সিঁড়ির সামনে রয়েছি। এখানে বেশ কিছু ট্রাক পার্কিং করে রাখা হয়েছে। এছাড়া অনেক হকার ব্যবসায়ী টং দোকান বসিয়েছেন এই এলাকাটিতে। বিশেষ করে আজ ছুটির দিন শুক্রবার অনেক মানুষই এখানে বেড়াতে আসেন। সেই সুযোগে হকাররাও ভেবেছেন যে যদি ব্যবসা করার সুযোগ হয় সেজন্য তারা এখানে ব্যবসা করছেন। দেখতে পাচ্ছেন পুলিশের সদস্য যারা আছেন তারা কিন্তু তাদেরকে সরিয়ে দিচ্ছে।
এবং আমরা বেশ কিছু হকারকে মালামাল নিয়ে পালিয়ে যেতে দেখেছি। আমরা সব পুলিশ সদস্যদেরকে সিএনজিতে করে চলে যেতে দেখছি। সম্ভবত তাদের এই অভিযানটি শেষ হয়ে গেছে। তবে আমরা রয়েছি এই মুহূর্তে কিন ব্রিজের নিচে। আমরা বর্তমান চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, হকাররা আছে কিনা।
হকার উচ্ছেদ অভিযান তো এটা সরকারের ভালো উদ্যোগ। আমি ধন্যবাদ জানাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। আগামীতে এরকম থাকবে বলে আমি আশা করি। এখন জনগণের রাস্তাঘাট যে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, আছে বর্তমানে, এজন্য যারা পথচারী যারা বা বিভিন্ন সমাজসেবী যারা আছেন বিভিন্ন প্রতিষ্ঠানের, তাদের কোনো বাধাগ্রস্ত হচ্ছে না। এবং আমি আরেকটা কথা বলতে চাই, হকার উচ্ছেদ অভিযান যেটা হচ্ছে, কিন্তু এই হকার উচ্ছেদের অভিযান যেটা, তাদেরকে পুনর্বাসন যদি না করা হয়, তাহলে এই হকার উচ্ছেদ অভিযানটা মানে ব্যর্থতায় পর্যবসিত হবে আমি মনে করি। একজন সচেতন অভিভাবক হিসাবে, কারণ তারা দৈনন্দিন মানে তাদের যে আয় রোজগারের পথটা তারা বন্ধ হয়ে যাচ্ছে, তারা বিভিন্ন অপকর্মে লিপ্ত হবে। এটার জন্য কিন্তু আমি মনে করি এটা ঠিক নয়। কিন্তু তারপরেও আমাদের যে চলাফেরা, আমাদের যে বাধাগ্রস্ত যেটা হচ্ছে, সেটার জন্য এই হকার উচ্ছেদ অভিযান খুব ভালো একটা উদ্যোগ।
আমরা তো দেখেছি লালদিঘির পাড় নতুন হকার্স মার্কেটে হকারদের জন্য আবারও পুনর্বাসন কেন্দ্র করা হয়েছে, কিন্তু হকাররা সেখানে যেতে রাজি না। এর কি কারণ মনে করেন?
এর কারণ হলো যে তাদের যে বিভিন্ন রাস্তাঘাটে তাদের যে বেচা কিনিটা, যে আয় রোজগারের পথটা, সেটা তারা বন্ধ হয়ে যাচ্ছে। মানে বিভিন্ন লোকজন সে জায়গায় যাবে না, তাদের এই ধারণা, এই ধারণা থেকে তাদেরকে মুক্ত করে নিয়ে আসতে হবে। আর আমরা যারা সচেতন নাগরিক, আমরা কিছু ক্রয় করার জন্য, জিনিসপত্র আমাদের দৈনন্দিন জীবনযাপনের জন্য ক্রয় করার জন্য ওই জায়গাতে আমাদের যেতে হবে, গিয়ে জিনিসপত্র নিয়ে আসতে হবে।
আমরা বেশ কিছু হকারের সঙ্গে কথা বলেছি, তারা বলেছেন যে কুতুবটিলার সামনে দিয়ে একটি রাস্তা আছে এই মার্কেটে ঢোকার জন্য, কিন্তু সেই রাস্তাটি রাত 9টার মধ্যে অথবা 10টার মধ্যে বন্ধ করে দেওয়া হয়। সেই রাস্তাটি যদি সর্বক্ষণ খোলা থাকে তাহলে তাদের ব্যবসা ভালো হবে, তাহলে তারা সেখানে থাকতে পারবে। আপনি কি মনে করেন সেই রাস্তাটি খুলে দেওয়া?
সেই রাস্তাটা খুলে দিলে তো অবশ্যই ভালো হবে, কারণ সেই রাস্তা খুলে দিয়ে না হলে তাদের যে ব্যবসা প্রতিষ্ঠান যেটা, যে জায়গায় বসে তারা যে বিভিন্ন জিনিসপত্র, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করে, ওইটা তো লোকজন যদি যাতায়াতের পথ বন্ধ থাকে তাহলে ওই জায়গায় গিয়ে কিভাবে জিনিসপত্র নিয়ে আসবে? সেটা তো অবশ্যই খোলা রাখা প্রয়োজন।
আবারও হকাররা যেন কোথা থেকে চলে আসে। এখানে এত মানুষের জটলা, কি হচ্ছে একটু দেখার চেষ্টা করব। কি হচ্ছে এখানে?
প্রিয় দর্শক, এখানে সম্ভবত একটি চুরির ঘটনা ঘটেছে। আমরা একটু উপরে যাওয়ার চেষ্টা করব। যারাই যুক্ত আছেন কমেন্ট করবেন, একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সম্ভবত এখানে একটি চুরি হয়েছে এবং আমরা সেই চিত্রটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখানে মানুষের জটলা দেখতে পাচ্ছি। কি নিয়ে জটলা? একজন বলেছেন এক মহিলার ব্যাগে হাত দিয়েছে। আমরা একটু দেখার চেষ্টা করব কি হয়েছে এখানে। কি হয়েছে ভাই, ভাই, ভাই? প্রিয় দর্শক, এক মহিলার ব্যাগে হাত দিয়েছে। চাচি, চাচি, কিতা হয়েছে? চাচি, কিতা হয়েছে? চাচি।
চেইন খুলছে, ব্যাগের চেইন খুলছে।
একটু আসেন, একটু আসেন, একটু জানতে চাই, কি হয়েছে আপনাদের এখানে? প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মহিলার ব্যাগের চেইন খুলে ফেলেছিল একজন চোর, তাকে হাতে নাতে ধরা হয়েছে এবং সেই চিত্রটি আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মহিলার ব্যাগের চেইন খুলেছে। অনেকে আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন, সবাইকে অনুরোধ করবো আপনারা প্লিজ একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। Sylhet এ ইদানিং চুরির বেড়ে গেছে, আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি Sylhet এর বিভিন্ন স্থানে চুরি হচ্ছে। এই মুহূর্তে একজন চোরকে আটক করা হয়েছে Sylhet এর কিন ব্রিজে এবং তাকে উত্তম মধ্যম দিচ্ছেন জনতা। এখানে হকার উচ্ছেদ অভিযান চালাচ্ছিল পুলিশ, তবে যতক্ষণ এই হকার উচ্ছেদ অভিযান চলেছে ততক্ষণ আমরা কোনো হকারদেরকে দেখতে পাইনি। এখন যেহেতু পুলিশ নেই, দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরার সম্মুখের চিত্র দেখে আপনারা বুঝতেই পারছেন যে আবারও হকারে ছেয়ে গেছে স্থানটি। বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে বসেছেন হকাররা, দেখতে পাচ্ছেন চটপটি থেকে হালিম, সব ধরনের জিনিসই রয়েছে এই জায়গাটিতে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি Sylhet এর কিন ব্রিজের সামনে। আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরেই Sylhet এ হকার উচ্ছেদ অভিযান চালাচ্ছেন পুলিশ, সেই সঙ্গে Sylhet এর নতুন ডিসি সারোয়ার আলম, এরই সঙ্গে Sylhet এর পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী। কিন্তু এত অভিযান চালানোর পরও Sylhet এ কিন্তু হকার নির্মূল হয়নি। আমরা এখনো দেখতে পাচ্ছি হকাররা যে যার মতো ব্যবসা করছেন, তারা হকার উচ্ছেদ অভিযানটি পরিচালনা করছেন, আমরাও রয়েছি তাদের সাথে। অনেকেই যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে, সবাইকে অনুরোধ করবো আপনারা প্লিজ একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই যে দেখুন, এখানে অনেক মানুষ জড়ো হয়েছেন। জড়ো হওয়ার কারণ এখানে চটপটি বিক্রেতা ছিল, হালিম বিক্রেতা ছিল, অনেকে হালিম খাচ্ছেন, আপনারা ক্যামেরার সম্মুখে দেখতে পাচ্ছেন। কাস্টমাররা রয়ে গেছে, তবে ব্যবসায়ী পালিয়ে গেছেন পুলিশের অভিযানের ফলে।
একেবারে। এখানে একজন হালিম বিক্রেতা ছিল, তিনি হালিম বিক্রি করেছিলেন, তবে হকার উচ্ছেদ অভিযান চালিয়েছে পুলিশ। তারই সঙ্গে সঙ্গে হালিম বিক্রেতা ওনার গাড়ি নিয়ে পালিয়ে গেছেন, কিন্তু কাস্টমার যারা হালিমের বাটি নিয়ে দাঁড়িয়েছিলেন, তারা কিন্তু এখনো সেই জায়গায় অবস্থান করছেন। অনেকেই যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে নতুন করে, সবাইকে অনুরোধ করবো আপনারা প্লিজ একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই যে দেখুন, মালামাল নিয়ে দৌড়ে পালাচ্ছে হকাররা, আমরাও রয়েছি তাদের সাথে। ঝুড়িতে করে, কেউ কাঁধে করে, কেউ হাতে করে, যে যেভাবে পারছে সেভাবে মালামাল নিয়ে বসেছে রাস্তায়। আমরা সেই উচ্ছেদ অভিযানটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রবাস বাংলা টিভির পর্দায়। এই মার্কেটের ভেতরে অনেক হকাররা ইতিমধ্যে ঢুকে গেছেন। প্রবাস প্রবাস বাংলা। প্রিয় দর্শক, আমরা রয়েছি সিলেটের নাগরি চত্বরে। এখানে চলছে পুলিশের অভিযান। হকার উচ্ছেদ অভিযানটি প্রতিনিয়ত পরিচালনা করছে পুলিশ। আমরা প্রতিদিনই দেখতে পাচ্ছি নগরীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে পুলিশের এই হকার উচ্ছেদ অভিযান। এছাড়া অবৈধ যে গাড়িগুলো আছে সেগুলোর বিরুদ্ধেও তাদের অভিযান অব্যাহত রয়েছে। যারাই যুক্ত আছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন সিলেটে এই উচ্ছেদ অভিযানটি আপনাদের কেমন লাগছে, প্রতিনিয়ত এরকম উচ্ছেদ অভিযান চান কিনা আপনাদের মতামত জানতে চাই। যেমনটা বলেছিলাম, হকার উচ্ছেদ অভিযান চালিয়েও আসলে কোনো লাভ হচ্ছে না। এখনো কিন্তু অধিকাংশ হকাররাই রয়ে গেছে ফুটপাতে। যে যেভাবে পারছেন সেভাবেই তাদের ব্যবসা পরিচালনা করছেন। কেউ হাতে করে, কেউ কাঁধে করে, কেউ মাথায় করে, কেউ ঝুড়িতে করে তাদের পণ্য বিক্রি করছেন। আমরা নগরীর অলিতে গলিতে এখন হকারদেরকে আগের চেয়ে আরো বেশি দেখতে পাচ্ছি। যদিও লালদিঘি নতুন হকার্স মার্কেটে হকারদের জন্য পুনর্বাসন কেন্দ্র গড়ে দেওয়া হয়েছে, তবে সেখানে আমরা শুধুমাত্র সবজি বিক্রেতা এবং মাছ বিক্রেতাকেই দেখতে পাচ্ছি। এছাড়া অন্যান্য যে ব্যবসায়ীগুলো রয়েছেন তারা কিন্তু এখনো সেখানে যাননি, তাই তারা এখনো নগরীর ফুটপাতে ব্যবসা করছেন।